আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বহুল আলোচিত সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সম্প্রতি ভারতের কলকাতার ইকো পার্কে দেখা গিয়েছে। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তার। এমন খবর আসার পর পুলিশ জানিয়েছে সাবেক এই মন্ত্রী অবৈধভাবে দেশ ত্যাগ করেছে। শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আরও অনেক আওয়ামী লীগের নেতাকর্মী সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন ভারতে। এরপর প্রশ্ন উঠে, সীমান্ত দিয়ে কিভাবে অবৈধভাবে পালায় তারা? এমন প্রেক্ষাপটে বিজিবি বলেছে এর দায় শুধু বিজিবি কেন, অবশ্যই এ নিয়ে তদন্ত হবে, তদন্ত হচ্ছে। কোনো পিওপির আওতাভুক্ত সীমান্ত এলাকা দিয়ে তারা পালিয়েছে তা তদন্ত করা হবে। কোন পিওপির আওতায় বা কোন এলাকা দিয়ে পালিয়েছে তার তার তদন্ত করবেন বিজিবির প্রধান। বৃহস্পতিবার তেসরা অক্টোবর দুপুরে বিজিবির সদর দপ্তরে কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন বাহিনীর মহাপরিচালক D G major general Mohammad Ashrafuzzaman Siddiqui. প্রিয় দর্শক, আমরা গত চব্বিশ ঘন্টা যাবৎ এই বিষয়টা নিয়ে তুলপাড় হচ্ছে সারা বাংলাদেশ সহ সকল জায়গায় মিডিয়াতে, কিভাবে এই বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েছে এই রাঘব বোয়ালরা, যাদের হাতে খুনের রক্ত আছে, যাদের হাতে হাজারো মানুষকে হত্যার রক্ত আছে, তারা কিভাবে দেশ থেকে পালিয়েছে। তখন বিজিবির প্রধান যা বলছেন, এখানে লিখেছেন আরও, তিনি বলেন দেশ থেকে পালানোর সময় বিজিবির দায় আছে, তবে শুধু কি বিজিবিরই দায়বদ্ধ? কোন সীমান্ত দিয়ে কে পালিয়ে গেছেন তা অবশ্যই তদন্ত করা হবে, এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। ডিজি বলেন, গত ছয়ই আগস্ট থেকে ক্রুল দেখাচ্ছেন সীমান্ত পথে পালানো রোধে বিজিবিকে সহায়তা করুন। এই নির্দেশ কেউ বিজিবিকে দেয়নি, নিজ উদ্যোগে করেছি। তখন থেকে আমরা চেষ্টা করছি তথ্য দেওয়া যেসব সংস্থা আছে তারা যদি তথ্য দেন তাহলে কাজটা সহজ হবে বিজিবির জন্য। মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক আরও বলেন, সবাই কি পালিয়ে গেছেন? আমরা মনে করি না, সবাই পালিয়ে যান নাই। জনবহুল এই দেশে কেউ কেউ আত্মগোপনে আছেন। মাদক ব্যবসায়ী বদিকে ধরার জন্য বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি। শোনা গেল তিনি ট্রলার দিয়ে মিয়ানমার চলে গেছেন, কিন্তু গ্রেফতার হলেন সীতাকুণ্ড থেকে। একদিকে যাওয়ার আওয়াজ দিয়ে অন্যদিকে পালানোর চেষ্টা করছে অনেকে। অনেকে সংবাদ ছড়িয়ে দিচ্ছে যে এই বর্ডার দিয়ে সে যাচ্ছে, আসলে সে অন্যদিকে পালিয়ে আছে। তার মানে মানুষের ভিতরে পালিয়ে আছে, কিন্তু বলছে যে সে ভারতে চলে গেছে, সে ইউরোপে চলে গেছে, সে দুবাই চলে গেছে। এই ধরনের কথা বলে যাকে যাতে করে তাকে আর কেউ না খুঁজে। সে বললেন যে এই জনবহুল দেশে, আঠারো কোটি মানুষের দেশে অনেকেই ছদ্মবেশে এই দেশের ভিতরে পালিয়ে আছে, গিয়েছে অল্প কয়েকজন। সেই কথাটি বললেন ডিজি প্রধান।
ডিজি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনাদের কাছে তথ্য থাকে বিজিবিকে জানান, আমরা ব্যবস্থা নেব, আমরা পালানো রোধে বদ্ধপরিকর, আমরা পালানো রোধে বদ্ধপরিকর। এবার বিজিবিকে সহযোগিতা করার জন্য বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী দেশবাসীর কাছে, সকলের কাছে সাহায্য চেয়েছেন বাংলাদেশ থেকে, যাতে করে এই খুনিরা পালিয়ে যেতে না পারে। তাই আমি অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে যেই অবস্থান থেকে আছেন, আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতা বিজিবিকে করুন। দেশের অনুসন্ধানী যেখানে যেখানে আপনি সংবাদটা দিলে কাজে আসবে সেখানে সংবাদটা দেন এবং বাংলাদেশের এই খুনিদেরকে পালিয়ে যেতে আপনারা রোধ করুন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।